একশো পার্সেন্ট নিশ্চিত ধরে রাখেন awami league ক্ষমতায় আসবেই। এটা বোঝা যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনে। তিনি কিন্তু যে ইঙ্গিত দিয়েছে তাতে সম্পূর্ণভাবে বোঝা যায় ডক্টর ইউনূস সহ উপদেষ্টা সমন্বয়কদের অতি শীঘ্রই পতন ঘটবে। আর শেখ হাসিনা ক্ষমতায় আসলে সর্বপ্রথম যাদের কঠোরভাবে শায়েস্তা করবে তারা হলেন হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলম। অন্যদিকে আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে হয়তোবা ফাঁসি দিবে।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
এদিকে জানা যায় শীঘ্রই ট্রাম্পের সহযোগিতায় দেশে ফিরছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি এক লাইভ বার্তায় জানিয়েছেন, awami league তাদের দলের নেতাকর্মীদের জন্য সবকিছু করতে পারে।
বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, awami league ছাড়া সম্ভব না। awami league কোথাও যাবে না, awami league শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।